বলছি ভোঁদাদা, তোমার কত হয়েছে?
সাড়ে চারশো টাকা।
যা শালা, বউ আমাকে পাঁচশো টাকা দিল আর তুমি বলছো সাড়ে চারশো টাকা হয়েছে। আমি পঞ্চাশ টাকা নিয়ে বাজারে যাই কি করবো দাদা?
কই গো, রেডি হলে?
হ্যাঁ গো, রেডি হয়েই তো দাঁড়াই আছি।
কখন থেকে বলছি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওদের আসবার টাইম হয়ে গেছে, তুমি এখন দাঁড়াই আছো। কি জন্য দাঁড়াই আছো?
কি বাবা, কি আনতে হবে না আনতে হবে সেটা তো বলতে হবে।
কালকে রাতের বেলায় কানে কামড়ায় বলে দিলাম, ওগুলা কি মনে নাই? তাড়াতাড়ি বাজার তো করে ঘর আসবে, কথা মদ মারে পড়ে থেকো না।
না না, সেটা তোমাকে চিন্তা করতে হবে নাই। শালা শালার বউ আসছে, আজকে কি আমি মদ খাই আসি, সেটার জন্য তোমাকে একদম চিন্তা করতে হবে না। ছি ছি, রামচন্দ্র।
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, আমি বাসি পাটিগুলো করে নিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাবো আর আসবো।
ঠিক আছে যাও, দুর্গা দুর্গা।
না, আজকে একটু সাবধানে থাকতে হবে, শালা শালার বউ আসছে, আমাকে আজ একদম মদ খাওয়া চলবে না। ওই শালারা তো মনে হয় রাস্তাতে বসেই আছে আমার আশায় যে জোগা আসছে মদটা মারবো। না না, আজকে আমি কারো কথাই শুনবো না, বলবো না ভাই, শালা শালার বউ আসছে, আজ মদ খাওয়া চলবে কি নাই, ওরা চলে যাক তারপর আমি মদ খাবো। না, আস্তে আস্তে বাজার দিকে আগাই।
কি ব্যাপার বলতো, আজকে জোগাড় আগে দেখতে পাচ্ছি নি। আমি যখন ঘর থেকে আসি তখন দেখলাম ওর বউ বাজানো কথা পাঠাইছে, জানলার থেকে অল্প অল্প শুনতে পেলাম, তবে ঠিক মতো শুনতে পেলাম না। দেখ এই রাস্তা দিয়ে যাবে, কোথায় যাবে না যাবে তো পরে ও না এলে জানতে পারবি না। এখানে দাঁড়া, এই রাস্তা দিয়ে তো যাবে। আবার মেঘনা খুলতেই জল। আরে জোগাদা, হন্তদন্ত হয়ে কোথায় গেছো এত সকালে?
আর বলিস না ভাই, আজ শালা শালার বউ আসছে, সে বাজার করতে আছে।
হাতে ব্যাগ নাই আর বাজার করতে গেছো?
ওহো ঠিক বললি তো, হড়বড় হড়বড় করে বউটার জন্য সব ভুলে যায়। ওই বাজারেই তবে একটা ব্যাগ কিনে নেবো।
বলছি চলো তাহলে একবার বসে যাক।
না ভাই, আজ একদম না, শালা শালার বউ আসছে, জানতে পারে গেলে সব মুশকিল হয়ে যাবে। তোর বৌদি সকালে বলে দিয়েছে একদম ওইসব চলবে নাই, ওই জন্যে ওরা ঘর যাক তারপর শুরু করবো।
কি বাবা, তুমি থাকতে পারবে না খাইয়ে? আমার দিকে এরকম বলছে বাজারে মারিয়ে দেবে দু পেগ।
রামচন্দ্র, একদম না, তোরা দেখবি আমি তো এই রাস্তা দিয়ে হেঁটে আসবো।
ভুল করছো জোগাদা, দু এক পেগ মারে তুমি বাজার যাও না, তোমার কোনো ভয় নেই।
না না না, একদম না, আমি চললাম বাজার, তোরা ঘর যা, অন্য দিন হবে।
জগাদা একটা কথা বলবো?
বল।
না থাক, যখন তুমি একটা শুভ কাজে যাচ্ছ তখন পরেই বলবো।
না রে, অনেক দেরি হয়ে গেল, আসছি আমি। হ্যাঁ।
তবে যাও, যখন বলছো তবে সুবর্ণ সুযোগ হাতছাড়া করলে কিন্তু পস্তাবে।
আর তোদের সুবর্ণ সুযোগ।
তো তাহলে আমরা ঘর যাই, মাল তো পড়লো না রে, আজ সারাদিনটা যে কি করে কাটবে, আর পয়সা পাতিও নাই যে আমরা দুইজনা বসে খাবো, আমাদের তো ওই একটাই মুরগা। চ তাহলে যাওয়া যাক।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, শুন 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 শুন।
বলো দাদা।
আহ তোরা যাবার সময় মনে করাই দিলি, মনটা টুক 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 করছে, তো তাড়াতাড়ি ব্যবস্থা করতে পারবি?
তুমি বলো না দাদা, আমি ছুটে যাবো আর দৌড়ে আসবো। শুধু বলো কি মাল আনতে হবে, তুমি শুধু এখানে দু মিনিট দাঁড়াও, আমি যাবো আর আসবো।
না না না, আজ এখানে সেখানে খাওয়া চলবে না বুঝলি, এই রাস্তা দিয়ে শালা শালার বউ পার হয়ে যাবে, যদি দেখে ফেলে তো মুশকিল হয়ে যাবে। চল এক কাজ কর, ভোঁদাদার দোকানেই যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলি, চলো ওখানে চলো, ওখানে ভালো চাট তো পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ চলো দাদা, ভোঁদাদার দোকানেই খাবো। বুঝলে জগাদা, তোমার মতন মায়ের মানুষ খুব কম দেখতে পাওয়া যায়। তুই যা বললি না ভাই, একদম ঠিক বলিস।
আরে না না, সব ঠিক আছে, তোদের যখন যা দরকার হবে তোরা আমাকে বলবি। আরে তোদের জগাদা আছে রে জগাদা, তোরা একদম চিন্তা করিস না, তোরা বিয়া করিস না খুব ভালো করেছিস ভাই তুই। আরে আমি বিয়া করে ফাঁসে গেছি, এই শালা বউ যদি না থাকতো না তা শালা আমার ঘরটাতে মদের বোতলে একদম ঠাঁচিয়ে দিতাম, আর ওইখানে বসে বসে শালা মাল টানতাম।
না জগাদা, তুমি ভুল বলছো, তুমি বিয়া করে ঠিক করেছো জগাদা। এই যে আমরা বিয়া করি নাই, আমাদের মনের দুঃখ তোমাকে কি যে বলবো, তো আমি তার ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের রাতের যে কষ্টটা, তা তোমাকে কি আর বলবো বলো, তুমি আমাদের দাদা, নাহলে আমি সব খুলে বলতাম। এই যে মনে করো তুমি ঘর যাবে, ঘর যে খাওয়া দাওয়া করে, এ তো তোমার বউ তোমাকে রান্না করে দেবে না, আর আমাদের আমাদের মা রান্না করবে, আর যদি না করে তো দাদা বৌদি এত ঘর থেকে বাইরে দেবে। মা যতদিন না আসে ততদিন ফুর্তি করলি, নাহলে দেখা যাবে। আর যদি ভাগ্য বউ থাকে তাহলে হবে।
আরে দূর দূর, একদম বিয়া করিস না শালা। বিয়া করা মানে পাগলাকে শিকল দিয়ে বাঁধে দিয়া, এইখানে যাইও না, এই করো না, এই খাইও না, ধরতে এখানে নিখোঁজি করেছে, এই করো না ওই করো না। ওকে আমি বলি যে দেখো তুমি আমার পার্সোনাল ম্যাটারে আসো না, আমি এনজয় করছি ছোট থেকে, এনজয় আমি করে যাবো। চ স্যার এবারে যাওয়া যাক, বুঝলি?
হ্যাঁ দাদা চলো। বলছি জগদা, তোমার সাথে আমরা বাজারে যাবো নাকি?
যাবি? চ তাইলে। তাহলে ভন্দাদাকে ডাক, নিয়ে জিজ্ঞেস কর কত হলে ওকে পয়সা পাতিটা মেটাইলি তবে না যাবো বাজার। ডাক ডাক ভন্দাদাকে ডাক।
ও দাদা শোনো।
বল ভাই।
বলছি ভন্দাদা তোমার কত হয়েছে?
সাড়ে চারশো টাকা।
যা শালা, বউ আমাকে পাঁচশো টাকা দিল আর তুমি বলছো সাড়ে চারশো টাকা হয়েছে। আমি পঞ্চাশ টাকা নিয়ে বাজারে যাই কি করবো দাদা?
সেটা আমি তো জানি না, আমার দোকানে যা বিল হয়েছে সেটাই বললাম। ওই সাড়ে চারশো টাকা দে আর তোরা বিদায় হ।
কি যে বলো ভোঁদাদা, তোমার কি একটু মায়া দেওয়া নাই? হ্যাঁ, আরে বাবা, বউ আমাকে সকালবেলায় পাঁচশো টাকা দিল আর বললো আর ভাই আর ভাইয়ের বউ আজকে আসছে, তো তুমি কিছু বাজার করে নিয়ে আসো। আর তার মধ্যে তোমার হোটেলেই আমাদের সাড়ে চারশো টাকা খরচা হয়ে গেল। পঞ্চাশ টাকা নিয়ে আমি বাজারে কি কিনবো, তুমি আমাকে বুঝাই বলো।
আরে বাবা, তো শালার বউ আসছে না শালি আসছে না শ্বশুর আসছে সেটা আমি কি জানি? আমার সাড়ে চারশো টাকা বিল হয়েছে, সাড়ে চারশো টাকা বিলটা দে।
তাহলে শুনে কাজ করো দাদা, আমাদের কাছে আর পয়সা নাই, এই পাঁচশো টাকাটা আছে, এটা বাজার করতে হবে। আর তোমার কোথায় আঠো বাসনপত্র আছে যে হোটেলের লোকগুলো খাই দাই চলে গেছে, সেগুলো আমরা আজকে ধুয়ে দিই, আর আমরা ধুয়ে পরে ঘর যাবো, তাহলে তোমার পয়সাটা শোধ হয়ে যাবে।
আচ্ছা মাতালে পাল্লায় পড়লাম বাবা।
শোনো ভাড়া, আমরা মদ খাইতে পারি বুঝলে, আমরা কিন্তু মাতাল নই।
আমরা কি কোনো গালিগালাজ করেছি তোমাকে, না তোমার কামিনটার হাত ধরে টানাটানি করেছি? আমরা দিকে মাতাল বলছে। মাতাল কারা? যারা রাস্তার মধ্যে গালিগালাজ করে যায় তারাই হলো আসল মাতাল। আমরা হলাম ভদ্র মাতাল। তুমি আমাদেরকে বলতে পারতে যে আচ্ছা ভদ্র মাতালের পাল্লায় পড়লাম বাবা, তাহলে আমরা কোনো মনে করতাম না। ব্যাপারটা হয়েছে যে তুমি আমাদের মাতাল বলে না, মাতাল একদম মাতাল বলার আমি একদম সহ্য করি নাই। আমরা হলাম ভদ্র মাতাল।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। এবারে যেদিন আরো আসবি সেদিন আমার এই সাড়ে চারশো টাকাটা দিয়ে যাবি। শুন, মদ দোকানে ধার রাখিস না, নাহলে কোনোদিন মদ পাবি না।
আরে দাদা, সে কথা তোমাকে বুঝাতে হবে না, বুঝলে? মাতালরা সব জানে। আজ পর্যন্ত দেখেছো কোনো মদ ভাটি ঋণে বন্ধ হয়ে গেছে? কোনো মাতালে কোনো মদ ভাটিতে ধার রাখবে না। মাতাল তার নিজের ছিলা যেখান থেকে দুধ নেই সে দুধের দোকানে ধার রেখে দিবে, যেখানে মাছ খাবারের জিনিস নেই সেই মাছ খাবারের দোকানে টাকা ডুবাই দিবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানো, তোমাদের মদ দোকানের টাকা কিন্তু কোনো মাতালেই কোনো দিন ডুবাবে না। তার কারণ কি জানো? কেন মাতালরা জানে আজকে যদি তোমার পয়সা ডুবাই দিই কালকে তোমার কাছে মদ পাবো না। ওই জন্য মাতালরা কখনো মদ দোকানে ধার রাখলেও সেটা শোধ করে দেয়, ওদের পয়সা কখনো ডুবাই নাই আর ডুবাবে নাই।
বুঝলে ভোলাদা, জগাদা যেটা বললো না সেটা একদম রাইট কথা। মাতারা কখনো মদ ভাটিতে পয়সা ধার রাখলে সে পয়সা ডুবাবে না। আমরা কত মাল খাই, আমরা জানি তো যে তোমাদের পয়সা যদি আমরা ডুবাই দিয়ে আজকে, কালকে তোমরা মদ দেওয়া বন্ধ করে দিও, তখন আমরা কোথায় যাব? ওই জন্যে আমরা সব জায়গায় লোককে টুপি পরাই দিই, কিন্তু মদ দোকানের মালিককে কখনো টুপি পরাই না। মদ দোকানের মালিককে কখনো আমরা টুপি পরাই না, আমরা যথেষ্ট সম্মান করি। ওই জন্য হচ্ছি আমরা ভদ্র মাতা, আর মাতারা কখনো মিথ্যা কথা বলে না। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন।
আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আজ তাহলে ভদ্র মাতালের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসুন আর আমাদের উৎসাহিত করুন।
এরপর এক ধামাকা ভিডিও আসছে, হেসে হেসে আপনাদের পেট ছিঁড়ে যাবে।